যে বলে না যে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আর রাফসান ভাইয়ের কথা কি বলবো বলেন, উনি কখন কি বলে আমি আসলে কিছুই বুঝতে পারি না। কখনো বলে যে এটা ভাইয়ার বিজনেস না, কখনো বলে আমি ওনার না, কখনো বলে যে এটার অনুমোদন আছে, কখনো বলে যে অনুমোদন নাই। মানে জিনিসগুলো না একটা মানে তালমাটাল হয়ে গিয়েছে, জিনিসগুলো আসলে ক্লিয়ার না।
রাফসান মানে বেশ কিছু কথা বলেছিল, মানে যারা ফুড ব্লগার তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিল যে পেড রিভিউ ব্যাপারে বলেছিল, কিন্তু উনি কিন্তু নিজেও কিন্তু পেড নিয়ে কাজ করেন, মানে সেই জায়গাটা মানে আপনাদের আসলে মানে খারাপ লাগার জায়গা হয়েছিল কিনা, মানে এটা একটু আপনার কাছে জানতে চাই।
আমি হাবিবা আপ্পি এই প্ল্যাটফর্মটাতে একদমই নতুন। এখন ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, কেউ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আবার কেউ হাজার বছর ধরে চেষ্টা করলেও কিন্তু সে বড় হতে পারে না। এটা সম্পূর্ণ তার কাজ এবং তার লাক দুটোর উপরেই ডিপেন্ড করে। আসলে এই কথা নিয়ে কখনোই আমি আসলে কথা বলতে চাইনি, যেহেতু আজকের ওপেনিং এ আমি একটা রেস্টুরেন্টের ওপেনিং এ আসছি, আপনার সাথে আমার দেখা হলো, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, সেই পারপাসে আমি আসলে বলা। রাফসান ভাইয়াই বলি, বয়সে হয়তোবা সে আমার ছোট, কিন্তু সে আমার অনেক সিনিয়র এই প্ল্যাটফর্মটাতে। তো রাফসান ভাইয়ার থেকে কিন্তু অনেক কিছুই শেখা। আমার কাছে মনে হয় আমি ওই দিনও মানে রেস্ট নিচ্ছি, ওই অবস্থায় আমি দেখছি যে একটা হেলদি করে একটা ছেলে মোবাইল হাতে নিয়ে সে ভিডিও বানাচ্ছে, সে খাবারের রিভিউ দিচ্ছে। জিনিসটা খুব ভালো লাগলো যে না, এই প্রথম মনে হয় কোনো একটা ছেলে এত সাহস তার, হ্যাঁ তার মানে ওরকম কোনো হচ্ছে গ্যাজেট ছিল না, জাস্ট হাতে একটা ফোন নিয়ে কথারও স্পিচও সে সুন্দর করে দিতে পারছিল না। তো মানে এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। তো day by day day by day আসলে চোখের সামনেই কিন্তু একটা মানুষের পরিবর্তন আমরা দেখতে পাই, যেহেতু সে হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছে। তো মানে এখন আসলে কি বলবো, যে বলে না যে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। একটা মানুষ যখন ছোট থেকে বড় হয়ে যায়, হয় সেই মানুষটাকে মনে রাখতে হয় যে আমি কোথায় ছিলাম এবং কি করে উপরে উঠেছি, আর না হয় সেই মানুষটা লাইন হারিয়ে ফেলে যে আসলে আমি কি করছি বা আমি প্রিভিয়াসে কি ছিলাম। তো যখন এই যে আপনি যে কথাটা বললেন যে ঘুষের ব্যাপারটা বা Paid review, দেখেন আজকালকার যুগে এই যে আপনি আজকে এখানে আসছেন, আমাদের সাথে interview নিচ্ছেন, আমাদের কথা বলছেন, আমাদের এই তিনজন ছাড়া আপনি কি অন্য কারো interview নিয়েছেন?
Paid review.
নেননি। এর পিছনে নিশ্চয়ই একটা রিজন ছিল, হয়তোবা আমরা একটা প্ল্যাটফর্মে আছি, আমাদের একটা নিউজ করলে হয়তোবা আপনার জন্য ভালো হবে, তাই তো করছেন। এটা কিন্তু আপনার একটা কি মানে আপনার একটা উদ্দেশ্য।
তা আমি যখন একটা কাজ করব, আমি যখন একটা কোনো কিছুর প্রমোশন করব, ওই প্রমোশনটা করতে গেলে অবশ্যই আমার চিন্তা করতে হবে যে আমার পিছনে একটা মানে আমার বেনিফিট কি। বর্তমান যুগে বেনিফিট ছাড়া কেউ কিচ্ছু করে না। সো রাফসান ভাই যখন এই কথাটা বলেছেন, ওনার ভাবা উচিত ছিল যে একটা বিষয়, আমি যে প্ল্যাটফর্মটাতে আছি এই প্ল্যাটফর্মে আমার ভাই এবং বোন অনেকেই আছে। সো আমি কিভাবে কাজ করি বা আমি কিভাবে কার সাথে ডিল করি, কার রেস্টুরেন্ট কিভাবে প্রমোশন করি, এটা অবশ্যই আমার একই প্ল্যাটফর্মের আরো যে ফুড ব্লগার ভাই এবং আপুরা আছে তারা কিন্তু বিষয়টা জানে। সো উনি এই কথাটা একটু দৃষ্টিকটুর ভাবেই বলেছিলেন যে পেড রিভিউ বা ফুড ব্লগার। দেখেন আপনি একটা ভাই আপনাকে একটা কথা বলি, আজকে এই যে পেড রিভিউ কথাটা কিন্তু ফুড ব্লগিং সেক্টরে আঙ্গুল তুলে দেখানো হয়েছে, কিন্তু আপনি অন্য সেক্টরে যান, আজকে কিন্তু ড্রেস বা যে কোনো কিছু, একটা মোবাইলের দোকান বা যে কোনো কিছু কিন্তু প্রমোশন করা হচ্ছে। তো যাকে দিয়ে আপনি প্রমোশন করাচ্ছেন, আপনি কি তাকে ফ্রিতে নিচ্ছেন?
রাইট
বা যে যাচ্ছে সে কি ফ্রিতে যাচ্ছে? তো কেন ওয়াই ফুড ব্লগিং সেক্টরে কেন আঙ্গুল দিয়ে দেখানো হবে?
রাইট,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাফসান ভাইয়া সেম প্ল্যাটফর্মে থেকেই সেম প্ল্যাটফর্মের মানুষদেরকে নিয়ে ট্রিট করে কথাটা বলেছে। এটা আসলে খুবই দুঃখজনক। এটা একজন সিনিয়র ব্লগারের কাছ থেকে যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এটা আসলে একেবারেই দুঃখজনক ব্যাপার।
এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যে প্রসঙ্গটা টানলেন, মানে এটার সঙ্গে একটু যুক্তই করতে চাই যে সে একটা বিজনেসে যে অনুমোদনহীন আসলে একটা ড্রিঙ্কস সামনে এসেছে, এটা মানে দুনিয়ার সবাই এখন অবগত, সবাই জানে। মানে এই ব্যাপারটা আপনাদেরকে টেনশনে ফেলে দিয়েছে কিনা, কারণ আপনারাও তো একটা সময় বিজনেসে পা দিবেন, কারণ আপনারা যারা আজকে ফুড ব্লগ করছেন বা পার্সোনাল ব্লগ করছেন, এই মানুষগুলো তো একটা সময় বিজনেসে দাঁড়া হবেন, কিন্তু সেই সময়টাই পাবলিকের আসলে কথার সম্মুখীন হবেন কিনা, মানে এই প্রশ্নের সম্মুখীন হবেন কিনা যে আপনারা কি আসলে অনুমোদন আছে, মানে এই ব্যাপারটা তো চলেই আসে।
আহ বিষয়টা হচ্ছে কি ভাইয়া, আমি আমার একটা বিজনেস আছে ছোটখাটো। তো সবসময় একটা মানুষ যখন বিজনেসের নামে অবশ্যই তার একটা উদ্দেশ্য থাকে আমি টাকা ইনকাম করব, রাইট? বিজনেস মানে এই না যে আমি খালি সেবাই দিয়ে যাব, আমার সেবার মাধ্যমে আমি টাকা ইনকাম করব, তাই না?
সেবাই দিয়ে যাব, রাইট, অবশ্যই।
এখন এখানে দুইটা ওয়ে থাকবে, একটা হচ্ছে হালাল, একটা হচ্ছে হারাম। যেহেতু আমরা মুসলিম, আমাদের একটা ই থাকবে যে আমি হালাল ভাবেই আমার টাকাটা ইনকাম করব। আর রাফসান ভাইয়ের কথা কি বলবো বলেন, উনি কখন কি বলে আমি আসলে কিছুই বুঝতে পারি না। কখনো বলে যে এটা ভাইয়ার বিজনেস না, কখনো বলে আমি ওনার না, কখনো বলে যে এটার অনুমোদন আছে, কখনো বলে যে অনুমোদন নাই। মানে জিনিসগুলো না একটা মানে তালমাটাল হয়ে গিয়েছে, জিনিসগুলো আসলে ক্লিয়ার না। তবে আপনি যেহেতু কোশ্চেন করেই ফেলেছেন আমাকে, যেহেতু একই প্ল্যাটফর্মের, আমি যদিও খুব ছোট, বাট অ্যাজ এ মানে এটাকে কি বলে বাংলায় বলি যে জনগণ, বাংলাদেশের জনগণ হিসেবে একটা কথাই বলবো যে উনি যে কাজটা করেছেন এটা আসলে মোটেও ঠিক করেন নাই। Because of যেখানে একজন সাধারণ মানুষকে বাংলাদেশের জনগণ অনলাইনে না দেখার পরে তাকে হান্ড্রেড থেকে ফিফটি পার্সেন্ট বিশ্বাস করবে, সেখানে রাফসান ভাইকে কিন্তু হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্টে বিশ্বাস করবে। এর কারণ হচ্ছে সে পাবলিক ফিগার, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, রাইট? সো সেই অবস্থা থেকে যদি এমন একজন মানুষ এই ধরনের মানে জিনিসগুলা নিয়ে আসলে মানে একের পর এক বিভ্রান্তিমূলক আসলে পোস্ট করে বা ভিডিও ছাড়ে, এই বলতেছে যে আমার এটা অনুমোদন আছে, এই বলতেছে যে আমি নিজে এটাকে এই করতেছি, এই বলতেছে আমি ওনার না, আসলে জিনিসটা বিশ্বাস করবো কোনটা? আমি একটা ড্রিঙ্ক যখন আমি বাজার থেকে কিনে এনে আমার বাচ্চাকে খাওয়াবো বা আমার বাসায় একটা বাচ্চাকে আমি এনে দিব, আমি তো সেটাই সাহস পাবো না, তাই না? বা আমি যখন খাইয়েছি, খাওয়ার পরে যখন শুনলাম আমার প্ল্যাটফর্মের মানুষই এত বড় একটা ধোকা দিতে পারে, এটা তো মেনে নেওয়া যায় না, এটা আসলেই দুঃখজনক।